আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে meta ai নামে একটি অপশন অ্যাড হয়েছে, এটা কিভাবে আপনারা রিমুভ করবেন, কিভাবে ডিলিট করবেন। তো দেখেন আমরা কিন্তু মেসেঞ্জারে সাধারণত আমরা কি করি, মেসেজ করি। শুধু মেসেজ করার জন্য আমরা কিন্তু মেসেঞ্জার অ্যাপটি ব্যবহার করে থাকি। তো অনেকেই চাইতেছেন যে এই meta ai এই অপশনটা সরিয়ে ফেলার জন্য। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো কিভাবে এই অপশনটা সরিয়ে ফেলবেন। তো দেখেন আমার এই স্ক্রিনে কিন্তু মেসেঞ্জারে আমার এই meta ai অপশনটা কিন্তু নাই, এটা কিন্তু আমি রিমুভ করছি। রিমুভ করার পর আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। তো আপনারা কিভাবে রিমুভ করবেন, কিভাবে ডিলিট করবেন সেটা খুব সহজে আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি সেটিংসে চলে যাব। তো সেটিংসে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে এটি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে লেখা আছে। তো আপনাদের ক্ষেত্রে শুধু অ্যাপ লেখা থাকতে পারে, অল অ্যাপ লেখা থাকতে পারে, যেটাই লেখা থাকুক সেটার উপর ক্লিক করে দিবেন। দেখেন আমার অ্যাপ ম্যানেজমেন্ট লেখা আছে, এটার উপর আমি ক্লিক করে দিব। আপনাদের শুধু অ্যাপ লেখা থাকতে পারে, সেটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে দেখেন সবার উপরে অ্যাপ লিস্ট নামে একটি অপশন আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আপনাদের ক্ষেত্রে অল অ্যাপ লেখা থাকতে পারে, সেটার উপর ক্লিক করে দিবেন, যেটাই থাকুক সেটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখেন এই জায়গা থেকে আপনার যে মেসেঞ্জার অ্যাপটি আছে সেই অ্যাপটি আপনারা খুঁজে নেবেন, ঠিক আছে? একটু নিচে আসলেই সেই অ্যাপটি খুঁজে পেয়ে যাবেন, আপনাদের উপরেও থাকতে পারে। দেখেন আমার এই জায়গায় মেসেঞ্জার অ্যাপটি দেখাচ্ছে, আমি মেসেঞ্জার অ্যাপের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। দেখেন এই জায়গায় লেখা আছে স্টোরেজ এবং ক্যাশ, এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, রিমুভ করতে পারবেন না। তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে দেখেন সবার নিচে ক্লিয়ার স্টোরেজ নামে যে লেখাটা আছে সেটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এনো ডিলেট নামে একটি অপশন আছে, ডিলেট নামে লেখা আছে, এটার উপর আপনারা আবারও ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন আমার এই জায়গায় কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি ব্যাগে আসবো। তো আপনারাও ব্যাগে এসে পারবেন। ব্যাগে এসে আপনারা চলে যাবেন আপনার মেসেঞ্জার যে অ্যাপটি আছে এই অ্যাপটিতে আপনারা চলে যাবেন। অ্যাপটিতে চলে আসার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে দেখেন অ্যালাউটা দিয়ে দিবেন। তারপর দেখেন আপনার যে ফেসবুক প্রোফাইল ফটো আছে সেটা দেখাবে উপরে। তারপর দেখেন সেভ নামে লেখা থাকবে, এই সেভ নামে এই লেখার উপর ক্লিক করে দিবেন। আপনাদের ক্ষেত্রে লগ ইন আসতে পারে, লগ ইন আসলে আপনি কি করবেন, উপরে আপনার ফেসবুকের নাম দিবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে মেসেঞ্জার লগ ইন করে নেবেন। তো দেখেন আমি এই সেভের উপর ক্লিক করে দিব। তো সেভের উপর ক্লিক করার পর দেখেন সবার নিচে যে একটি অপশন আছে এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় কিন্তু আমার meta ai এর যে অপশনটা ছিল সেটা কিন্তু আর নাই।
নিচে দেখেন এই অপশনটা নাই, উপরে সার্চে এই জায়গায় এই অপশনটা নাই, আছে শুধু এই নোটিফিকেশনের এই আমরা যে মেসেজ করি এই জায়গায় আছে। তো এই জায়গা থেকে সরানোর জন্য কি করতে হবে, এইটার উপর ক্লিক করে দিবেন, মেটা এআই এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন উপরে একটা এরো আছে, এই এরোর উপর ক্লিক করে দিবেন। তো এরোর উপর ক্লিক করার পর দেখেন উপরে ডাইন সাইডে থ্রি ডট মেনু আছে সবার উপরে, এটার উপর আবার ক্লিক করে দিবেন। তারপর দেখেন এই জায়গায় এই যে ডিলিট নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেখেন আবার এই ডিলিটের উপর ক্লিক করে দিবেন। তো দেখেন আমার কিন্তু এই জায়গা থেকে এই অপশনটা চলে গেছে, আমার কিন্তু এই জায়গায় মেটা এআই নামে এই অপশনটা এখন আর নাই। এভাবে আপনারা খুব সহজেই মেসেঞ্জার থেকে মেটা এআই যে অপশনটা আছে সেটা সরিয়ে ফেলতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।